আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে তিরিশ মিনিট, আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। চব্বিশের জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ আজ রায় ঘোষণা করা হবে। শেখ হাসিনার সঙ্গে এই মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। রায়ের বিষয়ে গতকাল prosecutor Gazi M H Tamim সাংবাদিকদের বলেন, আসামিদের অপরাধ সন্দেহাতীতভাবে প্রমাণ করতে পারায় সর্বোচ্চ শাস্তি চাওয়া হয়েছে। বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ রায় ঘোষণা করবেন। এদিকে মানবতা বিরোধী অপরাধের রায় ঘোষণাকে কেন্দ্র করে সারা দেশে নিরাপত্তা জোরদার করা হয়েছে। গতকাল থেকেই ঢাকার বিভিন্ন প্রবেশ মুখে চেকপোস্ট বসানো হয়েছে। রায় ঘোষণা বাংলাদেশ বেতার সরাসরি সম্প্রচার করবে। একই সাথে বাংলাদেশ বেতারের সকল আঞ্চলিক কেন্দ্রে তা একযোগে রিলে করা হবে। কক্সবাজারে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের নিয়ে শুরু হয়েছে আইসিটি বিষয়ক তিন দিন ব্যাপী প্রশিক্ষণ কর্মশালা। গতকাল কক্সবাজার সিটি কলেজে কর্মশালার উদ্বোধন করেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য professor doctor A S M Amanullah. তিনি বলেন, বিগত সরকারের আমলে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের ধার প্রান্তে নিয়ে যাওয়া হয়েছে। তাই শিক্ষা ব্যবস্থার উন্নয়নে জাতীয় বিশ্ববিদ্যালয়কে ঢেলে সাজানো হচ্ছে। ইতিমধ্যে সিলেবাস সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ এস এম আক্তার উদ্দিন চৌধুরীর সভাপতিত্বে এতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রফেসর মোহাম্মদ লুৎফুর রহমান সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। প্রশিক্ষণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন বিভিন্ন কলেজের প্রায় শতাধিক শিক্ষক অংশ নিচ্ছেন। চকরিয়া উপজেলায় নিরাপদ ফসল ব্যবস্থাপনা কার্যক্রমের আওতায় ধানের সমন্বিত পোকামাকড় দমন ব্যবস্থাপনা আইপিএম শীর্ষক কৃষক প্রশিক্ষণ ও মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। গতকাল স্থানীয় ইলিশিয়া বাজারপাড়া এলাকায় বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুরের পার্টনার প্রকল্পের অর্থায়নে ও উপজেলা কৃষি অফিসের সহযোগিতায় এসব অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুরের কীটতত্ত্ব বিভাগের principal scientific officer doctor Mohammad Nazmul Bari. ফসলের মাঠে কীটনাশক ব্যবহার না করে প্রাকৃতিক উপায়ে পোকা দমন করার সুফল প্রক্রিয়া সম্পর্কে তুলে ধরে তিনি বলেন, ফসলে কীটনাশক ব্যবহারে বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি। প্রাকৃতিক উপায়ে জৈব কীটনাশক ব্যবহার করে ফসলের জমিকে রক্ষা করতে হবে। উপজেলা কৃষি অফিসার শাহানাজ ফেরদৌসের সভাপতিত্বে এতে ভূমি মন্ত্রণালয়ের সাবেক অতিরিক্ত সচিব ও সাবেক ভূমি সংস্কার বোর্ডের চেয়ারম্যান আব্দুল মালেক বক্তব্য রাখেন।
প্রশিক্ষণ শেষে একই এলাকায় শতাধিক কৃষকের অংশগ্রহণে মাঠ দিবস পালন এবং ব্রিধান একশো তিন জাতের প্রদর্শনী প্লটের শস্য কর্তন করা হয়। উখিয়া উপজেলার বীর মুক্তিযোদ্ধা আবুল কাশেম ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছিয়াত্তর বছর। গতকাল চিকিৎসাধীন অবস্থায় শহরের একটি হাসপাতালে তার মৃত্যু হয়। বিকেলে মরিচাপালং মুক্তিযোদ্ধা স্মৃতি বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অফ অনার প্রদান শেষে পারিবারিক কবরস্থানে বীর মুক্তিযোদ্ধা আবুল কাশেমকে দাফন করা হয়। উখিয়ায় তিন কোটি টাকা ব্যয়ে রাজাপালং ইউনিয়নের উত্তর পুকুরিয়া সড়কের পাকাকরণ কাজ পুরোদমে এগিয়ে চলছে। চলতি অর্থবছরে জনগুরুত্বপূর্ণ সড়ক সংস্কার ও রক্ষণাবেক্ষণ কর্মসূচি প্রকল্পের আওতায় বিশ্বব্যাংকের অর্থায়নে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিডি প্রকল্পটি বাস্তবায়ন করছে। প্রকল্পের মধ্যে রয়েছে সড়কে আরআরসি ঢালাই, সড়ক পাকাকরণ, গাইড ওয়াল ও ব্রিজ নির্মাণ। উপজেলা প্রকৌশলী তৌহিদুল ইসলাম জানান, সড়ক পাকাকরণ কাজ ইতিমধ্যে আশি শতাংশ শেষ হয়েছে। অবশিষ্ট কাজ চলতি মাসে শেষ হওয়ার কথা রয়েছে। এতে করে রত্নাপালং ও জালিয়াপালং ইউনিয়নের অন্তত চল্লিশ হাজার মানুষের যাতায়াত ও পণ্য পরিবহনের সুযোগ সৃষ্টি হবে বলে মনে করছেন স্থানীয়রা। মহেশখালী উপজেলার বড় মহেশখালী ইউনিয়নে গ্রাম আদালত পরিচালনা করা হয়েছে। গতকাল দুপুরে বড় মহেশখালী ইউনিয়ন পরিষদ মিলনায়তনে গ্রাম আদালত পরিচালনা করেন চেয়ারম্যান শাহ আমো এনায়েতুল্লাহ বাবুল। তিনি জানান, ইউনিয়নে চব্বিশটি মামলার মধ্যে তিনটি মামলা নিষ্পত্তি ও একটি খারিজ করা হয়েছে। নিয়মিত গ্রাম আদালত পরিচালনার মাধ্যমে বিচার প্রার্থীদের হয়রানি কমে এবং সময় ও অর্থ সাশ্রয় হয় বলে জানান স্থানীয় চেয়ারম্যান। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে, চলবে বিকেল তিনটা পাঁচ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুইটা বেজে তিরিশ মিনিটে।